কেমন আছো সবাই? আজকে একটু মনটা খারাপই। সকালে এসে দেখি বাগানে দেখো পদ্ম ফুলের কুড়িগুলো সব হাওয়াতে ভেঙে গেছে, মোচড়ে দুমড়ে গেছে, পাতাগুলো কেমন যেমন নেতিয়ে পড়েছে। প্রচণ্ড মনটা খারাপ, কারণ এত কষ্ট করে গাছ করি আর গাছের ফুলগুলো না দেখার আগেই যদি কুড়িগুলো এরকম ভেঙে পড়ে যায় তাহলে কেমন মনটা খারাপ হয় বলো তো। এটা আর দুটো দিন পরেই ফুটতো, খুব সুন্দর বড় সাইজের ফুল হয়। তোমাদের আমি ফুলটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, একটা নেতিয়ে পড়ে গেছে এখানে হাওয়াতে। আর এই দেখো এখনো এটার মধ্যে কিছু ছোট ছোট কীট পতঙ্গ ঢুকে আছে। আমার তো মনে হচ্ছে মৌমাছি ঢুকে আছে। হ্যাঁ, ছোট মৌমাছি মধু নেওয়ার জন্য। এটা হয়ে গেল দুই দিন ফুটা, কি সুন্দর ফুটে আছে দেখো। আর ছোট ছোট মৌমাছি এসছে ফুলগুলো থেকে মধু সংগ্রহ করার জন্য। সব থেকে দুঃখের বিষয় হলো এই ফুলগুলো দেখা না পাওয়া। কিছু করার নেই, ভেঙে গেছে যখন। এই আইটিতে খুব কুড়ি হয়, এইটাও কেমন দেখো একটু ট্যাড়া হয়ে গেছে, তেরছা হয়ে গেছে। জানি না বাঁচবে কিনা ঠিকভাবে, কিন্তু প্রচন্ড মন খারাপ। এখানে একটা এইরকম, এই দিকের অবস্থা দেখো, ইস, এই যে এই ডালটা থেকে ভেঙে গেছে, এই ডালটা থেকে ভেঙে পড়ে গেছে। এটা সব থেকে বড় সাইজের ফুল হয়, তোমাদের আমি দেখিয়েছিলাম। এই দেখো, এর ওপেনিংটা খুবই সুন্দর হয়। এটা যেহেতু ঝড়ের হাওয়াতে একদম চেপটে গেছে, আমার পদ্মের কুড়িগুলো সব শহীদ হয়ে গেল। কি যে মনটা খারাপ, সকাল সকাল এসে দেখি এইরকম ঝড়ের হাওয়াতে যদি পদ্মের কুড়িগুলো ভেঙে যায়, মনটা কি আর ভালো থাকে? প্রচণ্ড মন খারাপ। সব পদ্মের কুড়িগুলো যাও কেমন যেন সব নেতিয়ে পড়েছে, পাতাগুলোও নেতিয়ে পড়েছে। এইখানে একটা ফুল আছে, এখনো ফোটেনি, মৌমাছি ভন ভন করছে, ফুটিয়ে দিই। এই ফুলটা খুব প্রিয় আমার। এই ফুলটা প্রচুর হয়, ছোট, খুব বড় যে তাও না, কিন্তু খুব প্রিয়, কারণ প্রচুর হয়, প্রচুর। এর একটা মিষ্টি সুবাস আছে, দারুণ সুন্দর।
ফুলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু এই ফুলটা দারুণ ভালো, এর ভ্যারাইটিটা খুবই ভালো, প্রচুর কুড়ি আসে। দেখো প্রচুর কুড়ি আসে। এখানে একটা ছোট্ট দেখে ফুটেছে, রৌদ্র আলো বাতাস ঠিকভাবে তলের দিকে পাচ্ছে না, যার জন্য এই কুড়িটা ভালো মতো ফোটেনি। পদ্ম গাছ করা খুব সহজ, কিন্তু পদ্ম গাছের কুড়িগুলো যদি এইভাবে ভেঙে যায় তাহলে তো মনটা খারাপ হয়ই হয়। কারণ ফুল দেখার জন্যই তো গাছ করা, তাই না? কারণ ফুল যদি কুড়িই যদি ভেঙে যায় ফুল ফোটার আগে। তবে এখনও চার পাঁচটা কুড়ি আছে, জানি না আজকেও ঝড় হওয়ার কথা আছে, কেমন বৃষ্টি হবে আর কেমনভাবে কুড়িগুলো থাকবে, কতটা বাঁচাতে পারবো। কিন্তু খুব মনটা খারাপ সকাল সকাল। ওয়েদারটা একটু বেশ মানে ঠান্ডা ঠান্ডা, তেমন রৌদ্র ওঠেনি। আজকে এই ফুলটা ফুটে গেছে। এর ওপেনিংটা ঠিকভাবে হলো না, কারণ পদ্মের কুড়িগুলোর এই সাইডের যে পাপড়িগুলো সেগুলো পুড়ে গিয়ে না সব ঝলসে পড়ে গেছে। মেন যে বড় পাপড়িগুলো সেগুলোই কিন্তু থাকেনি। এ বড় পাপড়িরই তো সৌন্দর্য, বড় পাপড়ি সাইড থেকে বড় বড় করে মেলবে আর মাঝখানে এই ফুলটা থাকবে, তাহলে তো দেখতে সুন্দর লাগবে, কিন্তু হলো না সেটা। আর এখানে দেখো পাতা ফেরে আর একটা পাতা উঠেছে, মানে উপরে উঠেছে। কি অবস্থা, এই পাতাটাকে ফেরে দিয়ে উঠেছে, সাইড থেকে উঠেনি। যাই হোক, মন খারাপ করলে তো কিছু হবে না, কিছু ভালোর মধ্যে কিছু খারাপ থাকে। এতদিন ফুল দিয়েছে, দুটো একটা তো নষ্ট হবেই, কিছু করার নেই। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর একটা জিনিস তোমাদের দেখাই, আজকের ওয়েদারটা দেখো, বেশ ঠান্ডা ঠান্ডা, রৌদ্রই নেই। এইরকম ভালো লাগছে গরমের মধ্যে, কিন্তু এই কুড়ি ঝরে পড়াটা প্রচণ্ড মন খারাপের ব্যাপার। ঠিক আছে, আর কিছু তো বলার নেই, মন খারাপ করলেও হবে না। তাহলে আজকের মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো সবাই।